আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আজ দারুল কুরআন হাফিজে মাদ্রাসার পরীক্ষার ফলাফল ও পুরস্কার বিতরণ অনুষ্ঠান। সম্মানিত দর্শক, চালুয়াহাটী দারুল কুরআন হাফিজিয়া মাদ্রাসার পরীক্ষার ফলাফল অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন সবাইকে স্বাগতম। সম্মানিত দর্শক, আমাদের মাদ্রাসার যে পরীক্ষা হয়েছিল, আমরা পরীক্ষা নিয়েছিলাম, আমাদের ছাত্রদের আমরা চারটে গ্রুপ করছিলাম। তো এই চারটে গ্রুপে 1 থেকে 10 পারা যে ছাত্রগুলো, এদের প্রথম গ্রুপ, 1 থেকে 5 পারা পর্যন্ত দ্বিতীয় গ্রুপ, এবং নাজেরারা এক গ্রুপ এবং আরবি এক গ্রুপ। তো প্রথম গ্রুপে যারা আছেন, তারা যারা পরীক্ষায় ভালো রেজাল্ট করেছে, পরীক্ষায় ফার্স্ট হয়েছে, তাদের পুরস্কার বিতরণ করা হবে। তো আমাদের মাদ্রাসার যে পরীক্ষা হয়েছে, পরীক্ষায় প্রথম গ্রুপের যে ফার্স্ট হয়েছেন মোহাম্মদ মুজাহিদুল ইসলাম। আমরা মুজাহিদুল ইসলামকে মাদ্রাসার পক্ষ থেকে একটি প্রাইজের ব্যবস্থা করেছি। আমরা তার জন্য একটি প্রাইজ দিচ্ছে, একটা প্লেট। ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত দর্শক, এরপরে প্রথম গ্রুপের দ্বিতীয় স্থান লাভ করেছেন মোহাম্মদ মাহির হোসেন। আমরা মাহির হোসেনকে একটা প্রাইজ হিসেবে একটা বাটি দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত দর্শক, এরপরে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ ইমন হোসেন। আমরা ইমনকে একটা কাপ উপহার দিচ্ছি। সম্মানিত দর্শক, প্রথম গ্রুপে এই তিনজনকে আমরা প্রাইজ দিয়েছি। এরপরে আমাদের দ্বিতীয় গ্রুপ, দ্বিতীয় গ্রুপে যিনি ফার্স্ট হয়েছেন তিনি হচ্ছে মোহাম্মদ জাহিদ হাসান। আমরা জাহিদ হাসানকে প্রাইজ হিসেবে আমরা একটা প্লেট উপহার দিচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এরপরে যিনি দ্বিতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সাকিবুজ্জামান। আমরা মাদ্রাসার পক্ষ থেকে সাকিবুজ্জামানকে একটি বাটি উপহার দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত দর্শক, এরপরে তৃতীয় স্থান অধিকার করেছেন মোহাম্মদ সোহান হোসেন। সোহান হোসেনকে আমরা তার মাদ্রাসার পক্ষ থেকে একটি কাপ উপহার দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত উপস্থিতি, এরপরে তৃতীয় গ্রুপ নাজেরা। নাজেরা গ্রুপে প্রথম স্থান লাভ করেছেন মোহাম্মদ মুরসালিন। আমরা মুরসালিনকেও মাদ্রাসার পক্ষ থেকে একটি প্লেট উপহার দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। এরপরে দ্বিতীয় স্থান অধিকার করেছেন তৃতীয় গ্রুপে মোহাম্মদ জুফাইল হোসেন। আমরা জুফাইল হোসেনকে মাদ্রাসার পক্ষ থেকে একটি বাটি উপহার দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, আমাদের নাজেরা গ্রুপে দুজন ছিল। এরপরে আরবি গ্রুপ, চতুর্থ গ্রুপে একটাই ছাত্র ছিল আরবি গ্রুপে। তো এনাকে একজনই, তো এনাকে একটি কাপ উপহার দেওয়া হচ্ছে মাদ্রাসার তরফ থেকে, মোহাম্মদ খালিদ হাসান। আমরা খালিদ হাসানকে একটি কাপ প্রাইজ দিচ্ছি। ওয়ালাইকুম আসসালাম। সম্মানিত উপস্থিতি, এরপরে যারা ফার্স্ট সেকেন্ড থার্ডের ভিতরে থাকতে পারে নাই, তাদের জন্য আমরা প্রাইজের ব্যবস্থা করেছি। তো সান্ত্বনা হিসেবে আমরা এরপরে বাকি আছে আরাফাত, আমরা আরাফাতকে একটি প্রাইজ উপহার দিচ্ছি। সম্মানিত দর্শক, এই ছিল আমাদের পরীক্ষার ফলাফল এবং প্রাইজ বিতরণ অনুষ্ঠান। তো সম্মানিত দর্শক, আপনারা আমাদের জন্য, মাদ্রাসার জন্য দোয়া করবেন যে আমাদের ছাত্ররা যারা পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড হতে পেরেছে, তারা যেন সামনে আরো ভালোভাবে পড়াশুনো করে ভালো রেজাল্ট করতে পারে। এর যারা আজ রেজাল্ট খারাপ করেছে, যারা ফার্স্ট হতে পারে নাই, এরা যেন আগামীতে ভালোভাবে চেষ্টা করে, তারা ভালো পড়াশুনো করে তারা যেন ফার্স্ট হতে পারে, তাদের জন্য সেই দোয়া করবেন। আর ছাত্ররাও সেই চেষ্টা করবে। এই আশা ব্যক্ত রেখে এই পুরস্কার বিতরণ এবং পরীক্ষার রেজাল্ট ফলাফলের অনুষ্ঠান আমরা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।